এটা তো পাঁচ তারিখের পরের ঘটনা এটা তো ভুল বলছে আমি তা বলিনি যেটা তো স্বীকার করতে হবে আমাকে একটু একটু বলতে দেন এই হত্যা মামলাটা এই অভ্যুত্থানের পরবর্তী সময় হয়েছে

এবং প্রাথমিক সংশ্লিষ্টতা পুলিশ পেয়েছে সেটা লিখিত আছে তো তারপরও মানে তিনি কোন শক্তি বলে কোন জায়গা বলে এখনো এখন তর্কগুলোতে ঘুরছে তর্কতে ঘুরে ঘুরে আসলে এনসিপি বলছে যে অনিবন্ধিত দল আমার মনে সেই না আমি আলোচনাতে আগে আগে যাই সেই জায়গায় আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে তো হ্যাঁ আমার বিরুদ্ধে এরকম অভিযোগে উপযুক্ত এরকম মানুষকে আপনি কেন এলাও করবেন

মানে প্রেস কনফারেন্স করে আপনার সব পদ স্থগিত করেছে সব স্থগিত করেছে সেটা যে আপনি উঠিয়ে ফেলেছে এটা এটা কোথায় লিখেছে আপনি বলেছেন কোথায় উঠেছে কোথায় উঠবে

মেয়রিকের একটি ভিডিও দেখলেন জি মেয়রাতিকের সাথে কারা ছিল বলেন তিনজন বিএনপির বড় নেতা ছিলেন সেখানে তো আমরা পাঁচ তারিখের পর তো দেখছি যে কিভাবে গুলা করা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের সাথে মানে আওয়ামী লীগের এরকম একজন মেয়র আতিক যে হচ্ছে সরাসরি খুনগুলোতে ইনভলভ ছিল সে মানুষগুলোকে শেল্টার দিচ্ছে তাকে পালানো সুবিধা করে দিচ্ছে বিএনপি নেতারা আপনি হাট মাঠ ঘাটে সব জায়গায় দেখেন কেরানীগঞ্জ বলেন যেখানে বলেন সব জায়গায় বিএনপি এই গুলো করে দিচ্ছে তারেক জিয়া সাহেবকে আমি অত্যন্ত সম্মান করি তিনি আসলে মাঠের পরিস্থিতি এখন বুঝতেছে না তার যারা এই যে বিভিন্ন লেয়ারের নেতাকর্মীরা আছে এই যে ভুজুং ভাজুং দিয়ে যাচ্ছে আর আপনি সরকারের কথা বললেন না

ঘটনা না এটা আমার ব্যবসা প্রতিষ্ঠানের নির্মাণাধীন একটা ভবনে একটা দুর্ঘটনা তার জন্য একটা এজার হয়েছে সেটা আদালতে বিচারের দিন আছে তদন্ত চলছে উচ্চ আদালত থেকে জামিন নেওয়া হয়েছে নিম্ন আদালত থেকে জামিন নিয়ে আছি তদন্তে একটা ধাপ শেষ হয়েছে অন্য ধাপ চলছে একটা মানুষের ভিত্তে অভিযোগ হওয়া মানে সেই লোক দায় এইটা যারা বলে রাজনীতি করতে চায় শরীর বিতর্কিত করতে চায় কোনো নেতাকে তাদের রাজনৈতিক জ্ঞানেরও অভাব আছে এবং রাজনৈতিক দেউলিয়ত এক ধরনের আমার বিশ্বাস এনসিপির এই ত্যাগী উদীয়মান নেতারা এই রাষ্ট্রের বিভিন্ন মানুষ প্রতিষ্ঠিত মানুষ যারা আন্দোলনে স্যাক্রিফাইস করেছে দীর্ঘদিন রাজনীতি করছে প্রায় আটত্রিশ বছর রাজনীতির জীবন আমার মতো একজন ক্ষুদ্র কর্মীর বিএনপির সেগুলিকে বিতর্কিত করে জনমত পাওয়া যাবে না রাজনীতি প্রতিষ্ঠিত হওয়া যাবে না ব্যক্তিগত আত্মগায় আত্মমান বাদ দিতে হবে সেটা সেনাবাহিনীর প্রধান বলেন আমি বলেন শেখ রবীল আলম বলেন আর তারেক রহমান বলেন আর সালাউদ্দিন সাহেব বলেন মহাসচিব সাহেব বলেন বাদ দেন তাদেরই জন্ম দেওয়া শেখ রবুল আলমের ছেলেও এই ছেলে মেয়ে দুইজনেই এই গণ অংশ নিয়েছে মানে তাদেরও জন্ম মানে এখনকার যারা এনসিপির নেতা তাদেরও বাপ বয়সী লোকেরা তাদেরও মানে তিন যুগের স্যাক্রিফাইসের ফলে এই রাজনীতি এই দেশ এই সংগ্রাম হ্যাঁ তো এগুলিকে কথায় কথায় রাজনীতি না করে বিতর্কিত করা এটা যেটা হচ্ছে আমার ধারণা হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে দেখেন ইতিমধ্যে শত শত লোক পদত্যাগ করেছে এনসিপির থেকে আজকেও পনেরো জন পদত্যাগ করেছে আমি দেখলাম একটা উপজেলার থেকে কেন পদত্যাগ করছে